বা এই শিবিরকে রক কাটা এবং গুপ্ত সংগঠন বলা হয় কেন আচ্ছা এই প্রশ্ন শুনে হাসি এটা আমি সব জায়গায় ফিল করছি যে এই প্রশ্নটা যখন কেউ করেন আমি জানি না তিনি হেসে হেসে প্রশ্নটা লিখেন কি না কিন্তু প্রশ্নটা যখনই মাইকে বলা হয় বা পড়া হয় তখন অডিয়েন্স থেকে একটা পক্ষ হেসে ওঠেন তাই এটার কারণ নিঃসন্দেহে আপনারা ভালো জানবেন আমার কাছে যেটা মনে হয় জার্মানির নাৎসি বাহিনীর যিনি হিটলারের প্রচার মন্ত্রী ছিলেন ওনার নাম ছিল জোসেফ গোয়েবল যদি আমি নামটা ভুল না করে থাকি তো এই গোয়েবল একটা থিওরি রয়েছে গোয়েবল থিওরি হচ্ছে যে মানুষ যখন একটা মিথ্যাকে বারবার রিপিট করবে অথবা একটা মিথ্যাকে কন্টিনিউয়াসলি প্রচার করে যাবে তখন সমাজের একটা পক্ষের কাছে সেটা সত্য হিসেবে তাদের সাইকোলজি থেকে ইম্প্যাক্ট তৈরি করে এবং সেটা সত্য হিসেবে তাদের মাথায় স্যাট হতে থাকে আর যারা সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারে না তাদের মাঝে সে গোয়েবেল থিওরিটা এক ধরনের কনফিউশন তৈরি করে যে আসলে কোনটা সঠিক কোনটা রাইট এ ধরনের একটা কনফিউশন তৈরি করে আল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে মদিনার মক্কার সকলে আলামিন উপাধি দিয়েছিল উনি বিশ্বস্ত এই কথার সাথে কারো দ্বিমত ছিল না তো মজার একটা ঘটনা ঘটলো যখন আল্লাহ রসুল্লাহ সাল্লামকে আল্লাহ তাল্লাহ বলল যে তুমি প্রকাশ্যে দাওয়াতি কাজ করো মানুষের কাছে আমার মেসেজ তুমি পৌঁছে দাও তা আল্লাহ সাল্লাম মক্কার পাদদেশে পাহাড়ের নিচে সবাইকে ডাকলেন ডাকার পর তিনি সবার কাছে তাদের অ্যাটেনশনকে আগে ওনার দিকে নিয়ে আসলেন বললেন আচ্ছা আমি যদি বলি পাহাড়ের পিছনে এই মুহূর্তে শত্রুপক্ষ অপেক্ষা করছে তোমরা পাহাড়ের এ পাশ থেকে কেউ শত্রুপক্ষকে দেখছো না তোমরা এখানে যারা উপস্থিত আছো কারা কারা বিশ্বাস করবা যে পিছনে যারা আছে তারা তোমাদের সাথে যুদ্ধ করবে এবং তোমরা না দেখে আমার কথার উপরে করে তাদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করবে সেখানে যারা ছিল স্বীকার করে নিয়েছে আমরা না দেখলেও তোমার এই কথাকে বিশ্বাস করে নিচ্ছি রিজন কি রিজন হচ্ছে আমরা আমাদের সমাজের সবচেয়ে বিশ্বস্ত হিসেবে তোমাকে দেখেছি ওকে ফাইন আমরা আমরা জীবনে কোনোদিন তোমাকে একটা লাইন একটা শব্দ মিথ্যা কথা বলতে এখনো পর্যন্ত দেখিনি আমরা আমাদের নিকট আত্মীয়র কাছে যে বস্তু আমানত রাখতে আমরা সন্দেহ পোষণ করি বা আমরা সিকিউর ফিল করি না সে বস্তু সে সম্পদ তোমার কাছে আমানত রাখতে আমরা সিকিউর ফিল করি এই আমরা তোমাকে সমাজে আলামিন হিসেবে বিশ্বস্ত হিসেবে ঘোষণা দিচ্ছি ওকে এখন মূল কথায় আসি মূল দাওয়াতে আসি মূল দাওয়াত হলো তোমরা যে মিথ্যা খোদার ইবাদত করছো তোমরা তোমাদের নিজস্ব গড়া যে খোদা সমাজে প্রতিষ্ঠা করেছ এবং সেই খোদার বিধানের আলোকে সমাজে অন্যায় অশ্লীলতার যে প্রতিস্থাপন করেছ সেটাকে বাদ দিয়ে তোমরা এক আল্লাহর প্রতি আনয়ন করতে হবে এবং রাসুল হিসেবে আল্লাহর পক্ষ থেকে আমি রিসালত নিয়ে এসেছি এবং পরকাল সহ এই সবগুলো বিষয়কে তোমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে এখন তোমরা কারা কারা আমার এই কথাকে বিশ্বাস করো তখন একটা পক্ষ ছিল যেহেতু আগের কথাগুলোকে বিশ্বাস করে নিয়েছি আলামিন হিসেবে এই কথাটাকে বিশ্বাস করে নিলাম আর একটা পক্ষ ছিল তারা কনফিউশনে পড়ে গেল তারা চিন্তা করলো আগের কথাটা তো ঠিকই ছিল কিন্তু এখন হঠাৎ করে এমন কি মতবাদ নিয়ে আসলো এই মতবাদের মাধ্যমে তো আমাদের এতদিনে যে অপকর্ম যা কিছু আছে এগুলো কিছুটা স্থায়ী করা যাবে না সব কিছু তো নিঃশেষ হয়ে যাবে তাহলে আমরা একটা কনফিউশনের মধ্যে পড়ে গেলাম কোনটাকে মেনে নিব আর একটা পক্ষ ছিল তারা সিদ্ধান্তই গ্রহণ করেছে তাদের জীবন চলে যাবে সব কিছু চলে যাবে কিন্তু তারা কখনো মোহাম্মদকে বিশ্বাস স্থাপন করবে না আল্লাহ তালা এদেরকে বলছে খতাম আল্লাহ ওয় আলাপুলিম ওয়া আলাহিম ওয়া আলা আবু সারিম অর্থাৎ তাদের মোহর অন্তরের মধ্যে মোহর মেরে দেওয়া হয়েছে এরা উঠতে বসতে সবসময় মিথ্যার বলিগুলি এমনভাবে উপস্থাপন করে মনে হয় সমাজের সেটাই সত্য আমরা বিগত সময়ে খুনি হাসিনাকে দেখেছি তিনি এমনভাবে অভিনয় করতেন এমনভাবে কথা বলতেন আবু সাইদকে আমরা সকলে প্রকাশ্যে দেখেছি মিডিয়ার মাধ্যমে আবু সাইদের বুকে পুলিশগুলি চালাচ্ছে অথচ হাসিনা সরকার থাকা অবস্থায় এটার একটা রিপোর্ট হয়েছে তদন্ত রিপোর্ট সেখানে বলা হয়েছে আন্দোলনকারীরা আবু সাইদের বন্ধুরাই তাকে হত্যা করেছে এবং সেটাই হচ্ছে হাসিনা এবং তার লেসপেন্সার যারা ছিল এরা সমাজে সেটা প্রচার করে বেরিয়েছে। এজন্য ছাত্র শিবিরকে যারা আদর্শিকভাবে মোকাবেলা করতে পারে না তারা ছাত্র শিবিরের নামে এই মিথ্যা বয়ানগুলো বারবার বারবার করে সমাজের কাছে উপস্থাপন করে ক্ষেত্রে একটা শ্রেণী তাদের কাজই হচ্ছে এটা করা আর যারা জেনারেশন রয়েছে তাদের ভিতরে একটা কনফিউশন তৈরি করা ছাত্র শিবিরকে আপনি দেখতে দেখবেন না এখনো পর্যন্ত কেউ বলছে তারা দর্শনকারী ছাত্র শিবিরকে এখনো কখনো বলতে দেখবেন না যে ছাত্র শিবির ইপিজিং করেছে ছাত্র ছাত্রশিবিরকে কখনো দেখতে পাবেন না যে তারা চাঁদাবাজি করছে তারা টেন্ডারবাজি করছে তারা টেম্পো দখল করছে এরকম কোনো গালি ছাত্র শিবির পাবেন না তাহলে কি পাবেন পাবেন হচ্ছে আপনি এই যে ড্রক কাটা এরপরে পাবেন হচ্ছে আপনি গুপ্ত এই যে বয়ানগুলো এগুলো প্রডিউস কোথায় থেকে হয় এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে যারা আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা সর্বমন্ত্রকে বিশ্বাস করে না যারা বাংলাদেশের এবং ইস্তার প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বড় হুমকি স্বরূপ তারাই মূলত এই বয়ানগুলো বাংলাদেশ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে দেশে পার্শ্ববর্তী দেশ থেকে প্রডিউস করে আর প্রডিউস করে বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী এবং এক শ্রেণীর মিডিয়া যারা বিগত সময়ে কালচারাল ফ্যাসিজম প্রতিস্থাপন করেছিল তাদের মুখ দিয়ে বারবার বারবার রিপিট করে এই কথাগুলো হচ্ছে আমাদের ভিতরে একটা জেনারেশনের মধ্যে কনফিউশন তৈরি করে এখন দেখুন ছাত্র যদি রগই কাটতো তাহলে গত এক বছরটা আমরা প্রকাশ্যে আছি বাংলাদেশের এমন কোন অলিগুলি খুঁজে পাওয়া যেত যেখানে একজন রক কাটা ব্যক্তি পাওয়া যেত না অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা যদি চিন্তা করেন তাহলে এখানে প্রত্যেকটা অলিগলিতে প্রত্যেকটা হলে প্রত্যেকটা রোমে এক একজন রক কাটা পাওয়া যেত কিন্তু সেটা কি পাওয়া গেছে তাহলে এটাই হচ্ছে আমাদের নামে মৃত্যা আর গুপ্ত বলা হয় দেখুন এত বড় একটা প্রোগ্রাম প্রকাশ্যে হচ্ছে এরপরে গুপ্ত ছাত্র শিবির গত জুলাই এবং পাঁচই আগস্টের আগ মানে পাঁচই আগস্টে শুধু পরে না আপনি ছাত্র ওয়েবসাইটকে ভিজিট করুন আমাদের ফেসবুক সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেটা দেখুন আমাদের নিজস্ব প্ল্যাটফর্মগুলো আপনারা চেক করুন সেখানে দেখতে পাবেন যে ছাত্রশিবির সাতাত্তর সাল থেকে আজকের দিন পর্যন্ত যত জুলুম নির্যাতন যত কিছু গিয়েছে এক সেকেন্ড একটা মুহূর্তের জন্য ছাত্রশিবিরের কাজ কখনো বন্ধ ছিল না তাহলে পাঁচই আগস্টের পরে এই গুপ্ত বয়ান কেন আসলো কারণ ছাত্রশিবির আদর্শিক যে প্রসারতা আদর্শিক যে শক্তি এটা পৃথিবীর কোনো মতবাদ দিয়ে পৃথিবীর অমুক ভাইয়ের মতবাদ অমুক তত্ত্ব অমুকের সৈনিকের মতবাদ দিয়ে আদর্শ দিয়ে মোকাবেলা করা যায় না এজন্যই তারা আমাদের বিরুদ্ধে এ বিষয়গুলি নিয়ে আসে আরেকটা পয়েন্ট একটু খেয়াল করেন আমরা দেখি যে একটি ছাত্র সংগঠন প্রধান সভাপতি তিনি সকলের সামনে প্রকাশ্যে মিডিয়ার সামনে তার সেক্রেটারিকে বলছে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে এই বিষয়টা কে করেছে তখন তিনি তার সেক্রেটারিকে শিখিয়ে দিচ্ছেন যে শিবিরের উপর দায় দিয়ে দাও দেখেছেন আপনারা আপনারা কি এরপরে কোনো দিন কোনো মিডিয়াতে দেখেছেন যে সেই সভাপতিকে রিপিট করে কোশ্চেন করছে যে কেন দায় দিয়ে দাও এটা করছেন অথবা তাদের কোনো নেতাকর্মীকে কোনো সাংবাদিক বারবার রিপিট করে এই কোশ্চেন করছে যে কেন দায় দিয়ে এটা বলেছেন অথচ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি যদি এটা বলতো এখন না একশো বছর পর একশো বছর পর যার জন্ম হইত তাকে প্রত্যেকটা সাক্ষাৎকারে টক টকশোতে জিজ্ঞেস করতো যে আপনার কেন্দ্রীয় সভাপতিতে বলছে দায় দিয়ে দেওয়া কেন আপনার এই দায় দেওয়ার রাজনীতি শুরু করেছেন তাহলে এটা হচ্ছে বাংলাদেশ এটা হলো আমাদের বাংলাদেশের জন্য দুর্ভাগ্য এবং এটাই হলো তথাকথিত বস্তা পোছা এবং ডোংরা রাজনীতির একটা উচ্ছিষ্ট আমরা বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীরা অনেক বেশি সচেতন এবং আপনারা আপনাদের সচেতনতার মধ্য দিয়ে বাংলাদেশকে অবজার্ভ করবেন প্রতিটি মানুষকে অবজার্ভ করবেন সত্যকে খুঁজে নেবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মানে যা দেখে তা বিশ্বাস করে না তারা বুঝে শুনে তারা সেটাকে স্টাডি করে রিসার্চ করে এরপরে সেটার উপর বিশ্বাস স্থাপন করবে এবং সত্যকে তারা খুঁজে নেবে ইনশাল্লাহ বর্তমান শিক্ষা কারিকুলাম ব্যাকডেটের হয়ে গেছে শিক্ষার পরিবর্তন নিয়ে আপনাদের পরিকল্পনা কি এটা এখানে আমাদের সম্মানিত উপপাচার্যবৃন্দ রয়েছেন এবং শিক্ষক শিক্ষকমণ্ডলী রয়েছেন আমরা আশা করব এই শিক্ষার দায়িত্ব যতটুকু ছাত্রশিবির তার চেয়ে বেশি ওনাদের ওনাদের এটা নৈতিক দায়িত্ব এবং অফিসিয়াল দায়িত্ব আমরা আশা করব এই বিষয়গুলি ওনারা কাজ করবেন শিবির আমাদের পাঁচটি মৌলিক প্রিন্সিপাল বা মৌলিক কাজের মধ্যে একটা কাজ হচ্ছে শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের দাবিতে সংগ্রাম আমরা এই শিক্ষা ব্যবস্থাকে একটা নৈতিক শিক্ষায় রূপদান করতে চাই আমাদের খুবই দুর্ভাগ্য আপনি বাংলাদেশের সংবিধানের যে মৌলিক নীতিমালা রয়েছে সেই মৌলিক নীতিমালার মধ্যে পাবেন সেখানে বলা হচ্ছে যে গণতন্ত্র সমাজতন্ত্র সেখানে বলা হচ্ছে নিরপেক্ষ মতবাদ আবার বলা হচ্ছে জাতীয়তাবাদ এই চারটা মৌলিক প্রিন্সিপাল একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে ঐতিহ্যগতভাবে ঐতিহাসিকভাবে কন্ট্রাডিক্ট করে আদর্শিকভাবে কন্ট্রাডিক্ট করে সব দিক থেকে কন্ট্রাডিক্ট করে তাহলে কত দুর্ভাগ্য আমাদের যে আমাদের সংবিধানের মতো একটা জায়গায় মৌলিক নীতিমালা হিসেবে কন্ট্রাডিক্টরি চারটি বিষয়কে একসাথে করে বসিয়ে দেওয়া হয়েছে তাহলে এখন আমাকে বলুন যে জাতির আসলে আদর্শ কী এই জাতির তো একটা আদর্শ থাকতে হয় প্রত্যেকটা জাতির তার হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড তার এখানকার কৃষ্টি কালচার এখানকার মানুষের চিন্তা চেতনা চাহিদার আলোকে তার একটা আদর্শ গড়ে তুলতে হয় যে আদর্শকে টার্গেট করে সেখানকার জেনারেশন তৈরি হবে সেখানকার মানুষ তৈরি হবে সেখানকার শিক্ষার্থী তৈরি হবে কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের স্যাররা বলতে পারবেন কিনা আমি জানি না এক কথায় যে স্যার বাংলাদেশের জাতীয় আদর্শ কী আওয়ামী লীগ যখন আসে তারা বলে একটা জাতীয় আসে তারা আরেকটা জাতীয় এরপর অন্যান্য যত দল আছে যে যখন আসে জাতি আদর্শ নিয়ে টানা করে করে এই আদর্শের অবস্থা ভয়াবহ ফেলছে এখন কোন কিসের ভিত্তিতে আপনি এখানে শিক্ষা ব্যবস্থার একটা মৌলিক একটা আলটিমেট গোল স্থাপন করবেন এই জন্য এই প্রবলেমেটিক জায়গাগুলো আগে সমাধান করতে হবে আমি বিশ্বাস করি আমাদের সামনে যারা আছেন ইনশাল্লাহ আপনাদের হাত ধরে বাংলাদেশের সবগুলো পরিবর্তন ধাপে ধাপে সংগঠিত হবে ছাত্রশিবিরের জায়গা থেকে আমরা বলেছি যে আমরা নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিতে চাই শুধুমাত্র মানে পাঠ্যপুস্তকগত যে জ্ঞান সার্টিফিকেট অরিয়েন্টেড যে জ্ঞান এর মধ্য দিয়ে না থেকে বরং সেখানে নৈতিক শিক্ষা সমন্বয় হলে এটাই হচ্ছে নূর আলা নূর অর্থাৎ সবচেয়ে ভালো জিনিস বা ভালো আউটপুট এ সমাজ থেকে পাওয়া যাবে আমরা গত এক মাস আগে ছাত্রশিবিরের পক্ষ থেকে তিরিশ দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা পেশ করেছি যাদের সুযোগ কাছে একটু দেখে নেবেন আমাদের ওয়েবসাইট এটা পাওয়া যায় আমরা আশা করব বর্তমান সরকার আমরা এই তিরিশটি দফা উত্থাপন করেছি সেখানে টোটাল বাংলাদেশের সকল বিষয়গুলো মাথায় রেখে শিক্ষা গবেষণা কারিগরি শিক্ষা এরপর প্রত্যেকটা সেক্টরকে গুরুত্ব দিয়ে যেন একটা আদর্শিক জায়গায় সবে পৌঁছতে পারে এ বিষয়গুলো আমরা সেখানে উত্থাপন করেছি ফিতনারে দুনিয়া পড়াশোনার সাথে কিভাবে দিন মেনে চলে যে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি খুবই কনসার্নিং একটা বিষয় বলেছেন যে ফিতনারে যুগে আপনি কিভাবে নিজেকে দিনের পথে টিকিয়ে রাখবেন দেখুন দিনের পথে টিকিয়ে রাখার জন্য প্রথমত হচ্ছে আপনার ইমানের জায়গাকে শক্তিশালী করতে হবে আপনি ইমানের যে দাবি রয়েছে আল্লাহর পক্ষ থেকে যে বিধানগুলো রয়েছে আদেশ নিষেধগুলো রয়েছে সেগুলোকে আপনি পালন করবেন এরপর হচ্ছে আপনি একটা পরিবেশ তৈরি করবেন যে পরিবেশের মধ্য দিয়ে আপনার দিন থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও সে পরিবেশ আপনাকে সাপোর্ট দিবে না তোমাকে এখান থেকে বের হওয়া যাবে না আমরা জানি যে শয়তান আমাদের চ্যালেঞ্জিং শত্রু শয়তান আল্লাহ তালার সাথে চ্যালেঞ্জ করেছে যে মানব জাতিকে আমি সামনে পিছনে ডানে বামনে সব দিক থেকে হামলা করবো কিন্তু কোনোভাবেই তাকে আপনার দিনের উপর টিকে থাকতে দিব না কিন্তু আল্লাহর যারা খাঁটি গোলাম তারা নিজেদেরকে এমন একটা লাইফ লিড করে এমন একটা পরিবেশ তৈরি করে যার মধ্য দিয়ে তার এই দিনে টিকে থাকাটা তার জন্য সহজ হয় এজন্য একটা সঙ্গবদ্ধতার মধ্য দিয়ে যদি থাকা যায় আপনি দেখবেন আপনি যখন একা এক থাকবেন তখন আপনার ভিতরে অনেক খারাপ চিন্তা আসতে পারে কিন্তু আপনি যখন একসাথে থাকবেন সেই একসাথে থাকার মানুষগুলো যদি ভালো মানুষ হয় তারা যদি ভালো চিন্তার অধিকারী হয় তাহলে আপনার মাথায় কখনো ভালো খারাপ মানে ভালো ব্যতীত কোনো খারাপ চিন্তা আসবে না তা আমরা এই জায়গাটাকে আপনাকে বোঝার জন্য ভালো অনুধাবন করার চেষ্টা করব পাশাপাশি আল্লাহর সাহায্য চাইতে হবে আল্লাহ তালার সাহায্যের মধ্য দিয়ে আল্লাহ অনেক কিছু সহজ করে দেন আমরা দেখেছি যে ইউসুফ আলাহিসাল্লামকে জোলেখা অপকর্ম অথবা অশ্লীল কাজের দিকে নিয়ে যাওয়ার জন্য এমন একটা পরিবেশ তৈরি করেছিল সেখান থেকে স্বাভাবিক প্রক্রিয়া বের হয়ে আসাটা কোনোভাবে সম্ভব ছিল না কিন্তু ইসিফ ইসলাম তার নিজের জায়গা থেকে নিজের ইমানের জায়গা থেকে আল্লাহ ভয়ের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন এবং আল্লাহ সহযোগিতা করে যেন আমরা আপনাদের কাছে সেই অনুরোধ রাখতে চাই আপনারা যেহেতু ইসলাম ভিত্তিক ছাত্র রাজনীতি করেন তাহলে ইসলামী রাষ্ট্রের কীভাবে হবে এবং সরিয়া ভিত্তিক আইন হয় তাহলে জনগণ ভিন্ন মত পোষণ করে তবে তা কি বিদায় নাকি গণতান্ত্রিক অধিকার আচ্ছা দেখুন একটি বিষয় হঠাৎ করে আসলে হয়ে যায় না আল্লাহ রসুল্লাহ সাল্লাম টোটাল তেইশ বৎসর তার নবুয়াতি জিন্দিগি ছিল এই তেইশ বছরে তিনি ধাপে ধাপে মানুষদেরকে সংশোধন করেছেন কোরআন যেটা বলছেন কামা ফিকুম আরসালাহ রসুল্লামা ও কুম আপনি তাদেরকে পরিশুদ্ধ করবেন একটা খারাপ মানুষকে হঠাৎ করে ভালো করে ফেলা যায় না একজন অ্যাডিক্টেড পার্সনকে যারা পুনর্বাসন করে তারা একদিনে মাদক থেকে সম্পূর্ণ বের করে নিয়ে আসতে পারে না সেখানে ধাপে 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 আস্তে আস্তে করে তাকে সংশোধন করা হয় ইন দ্য সেম ওয়েতে আমাদের এই সমাজে যে অসঙ্গতিগুলো রয়েছে সমাজে যে অন্যায়গুলো রয়েছে জুলুমগুলো রয়েছে সেগুলো যদি আপনি নিষ্পত্তি করতে চান তাহলে এখানকার মানুষের চিন্তা চেতনার মধ্যে ইসলামকে আগে প্রবেশ করাতে হবে এখন প্রশ্ন হচ্ছে ঐতিহাসিকভাবে ইসলাম কি প্রমাণ করে ইসলাম যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেখানে কি অশান্তি এসেছে নাকি শান্তি এসেছে ইসলাম যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল সেখানে কি ন্যায় প্রতিষ্ঠিত হয়েছিল নাকি সেখানে বে ইনসাফি জুলুম এবং বৈষম্য প্রতিষ্ঠিত হয়েছে এই হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা আমাদের কাছে ক্লিয়ার আমরা এটা দেখতে পারি স্টাডি করতে পারি অথচ যেখানে পৃথিবীর মানবীয় মতবাদগুলো প্রতিষ্ঠিত হয়েছে তারা খুব চমৎকার শান্তির কথা বলে পৃথিবীর সব সমস্যার সমাধানের কথা বলে তারা পৃথিবীতে নতুন নতুন সমস্যা ক্রিয়েট করছে এবং নতুন নতুন অশান্তির জায়গা তারা তৈরি করেছে তাই জন্য ইসলামকে আপনি হঠাৎ করে কোথাও চেপ মানে কারো উপর চাপিয়ে দেওয়ার মতো বিষয় না বরং এই সমাজের মানুষ যখন বুঝবে আপনি যখন উপলব্ধি করবেন আমি যখন উপলব্ধি করতে পারবো যে ইসলাম আমার জন্য কতটা উপকারী ইসলাম শুধুমাত্র মুসলমানদের জন্য উপকারী না সাল্লামের ক্ষেত্রে আল্লাহ তালা বলছেন আলামিন যে আপনি হলো পুরো জগৎ জন্য রহমত আল্লাহলামের কাছ থেকে শুধুমাত্র শাহ বা রহমত গড়ে নাই বরং যারা ইসলামের বিরোধিতা করেছে তারাও আল্লাহ রুসাল্লাহলামের কাছ থেকে রহমত প্রাপ্ত হয়েছে এই জন্য এখানে প্রিন্সিপালটা হচ্ছে আপনি যখন আল্লাহকে রব হিসেবে ঘোষণা দিবেন তখন আল্লাহ আপনার জন্য কি বিধান দিচ্ছে সেটাকে আপনি গ্রহণ করবেন কি করবেন না এটা আপনার ইমানের স্বীকৃতি এবং নিজের মুসলমানের স্বীকৃতির কন্ডিশনের উপর ডিপেন্ড করে এটা ছাত্র শিবির বা অন্য কোনো ইসলামিক দলের বলা না বলার উপর ডিপেন্ড করে না এজন্য আমাদের কমিটমেন্টের জায়গাটা আল্লাহর কাছে দেন আল্লাহ আমার জন্য যে বিধান দিচ্ছে সেটা পালন করা প্রত্যেক মুসলমানের উপর কর্তব্য এবং সেটাই আপনাকে করতে হবে পাঁচই আগস্ট ছাত্রজনতার বিপ্লবের পরবর্তী সময়ে যত বিষয় নিয়ে সংস্কারের কথা উঠেছে সেখানে আমরা শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তেমন আলোচনা দেখি নাই তাই বিষয়ে ইসলামী ছাত্র শিবিরের কোনো পরিকল্পনা আছে কিনা না যে আমরা ইতিমধ্যে দেখুন একটি রাষ্ট্রের কাজ কখনও একটি ছাত্র সংগঠন পুরোপুরি করতে পারে না এই বাস্তবতাটা আপনাদেরকে উপলব্ধি করতে হবে কিন্তু আলহামদুলিল্লাহ ছাত্রশিবির একটি ছাত্র সংগঠন হওয়ার পরেও বাংলাদেশের সামাজিক রাষ্ট্রীয় এবং যে কোনো ইস্যুতে ঐতিহাসিক ইস্যুতে ছাত্র শিবির আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে সেখানে ভূমিকা রাখার চেষ্টা করছি আপনারা এই মডেলটা বুঝতে পারবেন ইনশাল্লাহ ডাকসু জাকসু রাকসু চাকসু সহ যে ক্যাম্পাসগুলোতে আলহামদুলিল্লাহ আমাদের নির্বাচিত প্রতিনিধিরা নির্বাচিত হচ্ছেন তাদেরই অ্যাক্টিভিজমের মধ্য দিয়ে ইতিমধ্যে ঢাকা ইউনিভার্সিটির দিকে যদি আপনারা তাকান যে পাঁচই আগস্টের পরবর্তী ঢাকা ইউনিভার্সিটি আর আগের ঢাকা ইউনিভার্সিটি ছাত্র সংসদ নির্বাচিত হওয়ার আগের ঢাকা ইউনিভার্সিটি আর বর্তমান ঢাকা ইউনিভার্সিটি আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছ থেকে একটু খোঁজ নেবেন অথবা মিডিয়ার মাধ্যমে এখন সেটা দেখা যায় অথবা সেখানে বেড়াতে যাবেন ইনশাল্লাহ আমাদের সাদেক ক্যাম্পে আপনাদেরকে ভালো মেহমানদারি করবেন তো সেখান থেকে দেখে আসবেন যে পরিবর্তনগুলো কতটুকু হচ্ছে এবং আমরা বিশ্বাস করি শুধু ঢাকা ইউনিভার্সিটি নয় এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে নির্বাচিত প্রতিনিধিরা এই প্রত্যেকটা ইস্যুকে নিয়ে ইনশাআল্লাহ ওনারা কাজ করবেন এবং একটি গুণগত পরিবর্তনের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ অনেকে বিভিন্ন ইনোভেটিভ প্রজেক্ট কম্পিটিশন ওয়ার্কশপ কোর্স যোগ্যতা থাকা সত্ত্বেও অ্যাপোর্ট করতে পারে না তাদের জন্য ভাতা এবং ভর্তুকির ব্যবস্থা কেন করা হয় না শিবির শিবির এক্ষেত্রে কী করতে পারে যে আমরা প্রথমত হচ্ছে প্রত্যেকটা ইস্যুতেই প্রশাসনের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় অথরিটির পক্ষ থেকে আমরা চাই যে ওনারা ওনাদের বরাদ্দ বাড়াবেন এবং যে কোনো ইনোভেটিভ প্রজেক্টের ক্ষেত্রে ওরা সহযোগিতা করবেন ছাত্র ছাত্রশিবিরের জায়গা থেকে আমরা সহযোগিতা করি তবে আমাদের কিছু লিমিটেশন রয়েছে হয়তো যেখানে একশো জনের প্রয়োজন আমরা একশো জনের প্রয়োজন ফিল করতে পারি না কিন্তু আমরা চেষ্টা করি অন্তত পাঁচ থেকে জন বা বিশ জনের যে চাহিদা সেটাকে পূরণ করার জন্য আলহামদুলিল্লাহ একটা তথ্য আপনাদেরকে বলি যে গত বছর ডিসেম্বরে আমরা একটা সায়েন্স ফেস্টের আয়োজন করেছিলাম এবং সেখানে যারা চ্যাম্পিয়ন হয়েছিল তারা পরবর্তীতে আমেরিকার একটা ওয়ার্ল্ড কম্পিটিশনে অংশ নিয়েছিল এবং সেখানেও আমরা তাদের সাথে তাদেরকে সহযোগিতার জন্য দাঁড়ানোর চেষ্টা করেছি কিছুদিন আগে একটা ফিউচার সায়েন্টিস্ট মিট প্রোগ্রাম আমরা করেছিলাম ঢাকাতে তো সেখানেও যারা নবীন এবং খুবই প্রতিভাবান তাদেরকে বাছাই করে তাদের সাথে আমরা মত বিনিময় করেছি তারা আমাদের কাছে অনেকগুলো বিষয় উপস্থাপন করেছে প্রজেক্ট উপস্থাপন করেছে পাশাপাশি তারা কিছু সহযোগিতা চেয়েছে আমরা আমাদের সামর্থ্যের আলোকে সেই সহযোগিতা করেছি ইনশাআল্লাহ আমরা আশা করবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয়ের শাখা দায়িত্বশীলরা আছেন আপনাদের যে কোনো বিষয় যে কোনো আইডিয়া প্রজেক্ট আপনারা ভাইদের সাথে শেয়ার করবেন আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ